Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটা দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে তিতাস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। তিতাস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির মালিক হচ্ছেন মোহাম্মদ মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে তিনি ইট বাটা দিয়েছিলেন। ইটের বাটা দেওয়ার পরে তিনি এখন তার বাড়িতে যে জমি রয়েছে, জমি ভরাট করে একটি বিশাল আকারের হ্যাচারি করে তুলেছেন। তার এই হ্যাচারিতে দেশি, সোনালি, টাইগার এবং ফাওমি মুরগি রয়েছে। তো আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে ফাওমি মুরগি কীভাবে লালন পালন করতে হয়, ফাওমি মুরগি লালন পালনের সুবিধা কি, আর কি কীভাবে আপনারা ফাওমি মুরগি লালন পালন করবেন, কোন সময় কোন ভ্যাকসিন দিবেন, কীভাবে ফাওমি মুরগির যত্ন নেবেন, আর ফাওমি মুরগি কি বছরে কতটা ডিম দেয়, একটানা কত পিস ডিম পায়, একটানা কত মাস ডিম দেয়, সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো আপনার খামারে আরো আগে আসছিলাম, তো আবার আসলাম। আসলে এমনিতেই আসলাম আসলে আলোচনা করার জন্য আর কি, যে আপনার খামারের কি অবস্থাটা জানার জন্য। তো আপনার তো ফাওমি মুরগির যে প্যারেন্টসগুলো আছে, এখন কি অবস্থায় আছে একটু যদি বলতেন আর কি।
আলহামদুলিল্লাহ। আমি ফাওমি মুরগির যে প্যারেন্টসগুলি, আমার প্যারেন্টসগুলি কিন্তু প্যারেন্টসের ডিমের বয়স কিন্তু হলো তিন চার মাস। তো ফাওমি মুরগি কিন্তু মূলত পঁচাত্তর সপ্তাহ পর্যন্ত ডিম দিয়ে থাকে।
ও চেঞ্জ।
আর পঁচাত্তর সপ্তাহ পরে গিয়ে এটার পার্সেন্টেজ আস্তে আস্তে কমতে থাকে। তো সবে মাত্র আমার তিন চার মাস গেল, এই বছরের জানুয়ারির শুরু থেকেই আস্তে আস্তে ডিমে আসছে। কারণ মার্চ মার্চ পেরিয়ে এপ্রিল মাস শুরু হলো। তো আমি আমার প্যারেন্টস এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো বাচ্চা যে হারে পাচ্ছি, যেই প্যারেন্টস ডিম থেকে যে অনুপাতে আমরা বাচ্চা পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই তো বুঝতেছি ইনশাল্লাহ।
তো কত পার্সেন্ট ডিম পাচ্ছেন এখন?
আমার ফাওমি মুরগির পার্সেন্টেজটা এমন হবে সত্তর থেকে আশি পার্সেন্ট হবে, আশি পার্সেন্ট।
সত্তর থেকে আশি পার্সেন্ট এরকম ডিম পাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ হলো সত্তর থেকে আশি পার্সেন্ট। এটা কি মানে বাড়ার কোনো সম্ভাবনা আছে নাকি এটা এরকমই থাকবে?
না, আজকে বাড়ার যে বিষয়টা সেটা হলো যখন মুরগিগুলি ডিমে আসে, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম যে যখন ডিম পাড়া শুরু করে মুরগিগুলি, তখন দেখা যায় একটা মুরগি আজকে ডিম পারলো, দুই দিন গ্যাপ দিয়ে আবার আরেকটা পারলো, অথবা চার দিন গ্যাপ দিয়ে আরেকটা পারলো।
হুম হুম আচ্ছা
তখন প্রথম যখন মুরগিগুলি ডিম পারে এরকম গ্যাপ দিয়ে দিয়ে শুরু হয়। সাড়ে চার মাসের পর থেকে যখন মুরগিগুলি ডিমে আসে, সত্যি বলতে ফুললি ডিমে আসতে ছয় মাস সময় লাগে।
আচ্ছা
ছয় মাস পর্যন্ত আপনি পার্সেন্টেজটারে আপনি ফিক্স করতে পারবেন না আসলে যে কত পার্সেন্ট আসতেছে।
হুম
ছয় মাস যখন শেষ হবে তখন কি আপনি বলতে পারবেন আপনার মুরগ কত, মুরগি কতগুলি আছে এবং ডিম কতগুলি পাচ্ছেন, ওইখান থেকে আপনার পার্সেন্টেজের হিসাবটা বেরিয়ে আসবে।
হুম হুম
তো আমার তো অলরেডি মানে ডিমে চলে আসছে তিন চার মাস হয়ে যায়। তো আমার মুরগির প্যারেন্টসের বয়স অলরেডি আপনার আট নয় মাস হয়ে গেছে।
হুম আচ্ছা
তো আমার পার্সেন্টেজ তো আর বাড়ার কোনো সুযোগ আমার কাছে নাই। তো এইট্টি পার্সেন্টের উপরে ডিম পাওয়াটা এটা খুব ভাগ্যর একটা বিষয় আর কি আসলে।
আচ্ছা
আর আমি যে ডিম পাচ্ছি আমার জানা মতে, আমি আশেপাশে আরো যারা খামারি আছে খবর নেই, আমি অনেক ভালো পার্সেন্টেজ পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার যে ডিমের <coughs> পার্সেন্টেজ পাচ্ছেন, আপনি তো হেচিং করেন, বাচ্চা ফোটান, তো হেচিং রেটটা কি রকম, মানে হেচিং এর পার্সেন্টেজটা কি রকম হচ্ছে বাচ্চা ফোটানোর?
হেচিং এর যে বিষয়টা, আমরা ডিমে কিন্তু আপনার যদি প্যারেন্টস ভালো থাকে, প্যারেন্টসের যে মোরগ বরাবর থাকে, আর মেশিনের যে বিষয়টা, ডিমের সাথে মেশিনের একটা যৌথ কালেকশন আছে। আপনার ডিম পরিপূর্ণ থাকলে, ভালো থাকলে যে হেচিংটা ভালো আসবে এরকম না, এটা অর্ধাঙ্গ মেশিনের সাথে জড়িত। আপনি মেশিন যদি ট্রাবল থাকে, কারেন্টের সমস্যা থাকে, অনেক সময় অনেকের কাছে জেনারেটর থাকে না, সেই কারণে ডিমের একটা প্রবলেম তৈরি হয়।
আচ্ছা
তো আমার এখানে আমরা যখন তিন দিন পরে ডিমটা আবার ই করি, চেক দেই, চেক দেওয়ার পরে আমাদের হাতে যদি মনে হয় যে এই ডিমগুলি ব্রণ পাচ্ছি না, সম্ভাবনা নাই ফুটার, সেক্ষেত্রে আমরা আবার বাছাই করে বিশটা হোক পঞ্চাশটা হোক ডিমগুলি নিয়ে নিই।
হুম।
বাকি যে ডিমগুলি থাকে এখান থেকে তো মোটামুটি আপনার ninety five ninety six percent ডিম ফুটে আসে। এটা ভালো পার্সেন্ট, ওটা চেক দিতে হবে।
ও মানে আ- ও চেক দিতে।
আর অনেক হ্যাচারিতে আমরা যা জানি যে অনেক হ্যাচারিগুলিতে আপনার ডিম নিয়ে ওনারা ডিমগুলি সোজাসুজি হেচিংয়ে সেটা ঢুকাই দিছে। অনেকে দেখা যায় ভালো করে ডিমগুলি জীবাণুনাশক দিয়ে পরিষ্কারও করে না, হ্যাঁ দিয়ে দিচ্ছে।
আচ্ছা
তো আসলে আমরা যেভাবে করি যে প্রথমত ডিমগুলির আমরা সেভলন অথবা জীবাণুনাশক জাতীয় কোনো ই দিয়ে আমরা এগুলির ধুই, ধুয়ে আবার এটারে পাঁচ সাত দশ মিনিট রোদ্রে এটারে শুকাই, শুকাইয়া পরে ডিমটারে আমরা মেশিনে ঢুকাই। তো আমরা জীবাণুনাশক মেশিনে ঢুকানোর আগেও মেশিনও করে নেই। তো আমাদের পার্সেন্টেজটা ভালোই আসে, এই কারণে বলবো যে মেশিনের যে বিষয়টা এবং ডিমের যে বিষয়টা একটা একটার সাথে জড়িত।
আচ্ছা। আহ, তো আপনি বললেন যে আসলে মেশিনে দেওয়ার পরে আবার বাস করা দেন, তো মেশিনে দেওয়ার আগে যদি আপনারা মানে বাছাই করে দেন তাহলে তো মনে হয় আরেকটু ভালো হতো।
হ্যাঁ, মেশিন দেওয়ার আগে ডিমগুলি আমরা বাছাই করে দেই, কিন্তু সব ডিম কিন্তু ফুটে না।
না, সব দিন।
হ্যাঁ, সব ডিম কিন্তু ফুটে না। তো তিন দিন পরে যে ডিমটা আমরা চেক দিই, সেই ডিমটা যদি আমরা আমাদের চোখে ধরা পড়ে যে ডিমটা ব্রণ নাই, ফুটবে না বা এরকম আশঙ্কা করি, সেই ক্ষেত্রে এই ডিমগুলো আমরা বাইর করে আবার মার্কেটে এটা সেল করে দিতে পারি, খাবারের উপযোগী থাকে, নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হয় না। আচ্ছা।
তো তিন দিন পরে এটা রিচেক করা মানে হলো এখানে এ গ্রেডের বাচ্চাটা পাচ্ছি আমরা, কারণ বাচ্চাটা তো আমি বাচ্চা বিক্রি করতেছি, প্লাস যে বাকরাগুলি আমার মেশিন থেকে বের হওয়ার পরে থেকে যাচ্ছে সেগুলি আমি আবার বোর্ডিং করতেছি।
হুম।
এখানে আবার পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চা আমি তো বিক্রি করি। মোটামুটি সব ধরনের বাচ্চাই রাখি কাস্টমারের চাহিদা মেটানোর জন্য আর কি। তো আমি চেষ্টা করি আর কি যে আমার হেচিংটা যেন
হুম।
ভালো হয় আর কি, সেটা আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতার আলোকে আমি সেটা করার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা। তো আপনার মুরগি ডিমে আসছে আহ, তিন মাসের মতো, কিন্তু আপনি মানে বাচ্চা উৎপাদন করতেছেন কত মাস থেকে শুরু করছেন?
আমার যখন বাচ্চা প্রথম যখন ডিমে আসছে, ডিমে আসার পরে আমি যখন প্যারেন্টসগুলি রেডি করি, সেই থেকে কিন্তু আমার পূর্ব পরিকল্পনা যে আমি এটা হেচিংয়ে যাব, সেই পরিকল্পনা থেকেই কিন্তু আমি সেই মোতাবেক কিন্তু এগোচ্ছি।
আচ্ছা।
তো যখন মুরগিগুলি আস্তে আস্তে ডিমে আসলো, আমি মেশিন ম্যানেজ করলাম, আর এইগুলি সব যেই যেই প্রয়োজনীয় আপনার জেনারেটর, তারপরে একটা রুম, হেচিং রুমটা আবার একটু স্পেশাল লাগে, একটু সুন্দর করে গুছায় গাছায় করতে হয়।
আচ্ছা।
এগুলি আমি যখন ডিমে মুরগি এক দুটা করে ডিম পারতে শুরু করছে তখন থেকে আমি প্রস্তুতি নিয়েছিলাম।
ও আচ্ছা।
তো আমি প্রথম এক দেড় মাসের ডিমগুলি আমি দেই নাই মেশিনে, এগুলি খোলা বাজারে সেল করে দিয়েছিলাম। এখানে আমার প্রিপারেশনেরও একটু প্রবলেম ছিল, রেডি হয় নাই। তো আর এমনি তো দুই তিন মাস না গেলে ওই ডিমগুলির পার্সেন্টেজ খুব ভালো আসে না, এরকম একটা অভিজ্ঞতা আমার ছিল।
ও,
সেই হিসাবে আমি প্রথম এক দুই মাসের ডিম বাজারে মার্কেটে খোলা বাজারে সেল করে দিছি আর কি।
আচ্ছা।
এরপরে থেকে শুরু আর কি।
আচ্ছা। তো আমরা আপনার এখানে দেখতেছি আপনি কিছু মানে বাচ্চা আছে, মানে দুই তিন ক্যাটাগরির আছে, দেখলাম একটা একটু বড় আর একটা একটু ছোট, আর একটা আছে মানে মাত্র মনে হচ্ছে যে বোর্ডিং এ দিচ্ছেন।
হুম হুম হুম
এখানে কোন বয়সের ক আছে, কোন কোন বয়সের?
আমার এইখানে আপনার এই বোর্ডিং এ যে বাচ্চাগুলি দেখছেন এগুলি বোর্ডিং এ দিচ্ছি, বোর্ডিং চলতেছে।
হ্যাঁ,
আর যে একটু বড় সাইজ যেগুলি দেখছেন সেগুলির বয়স আজকে পঁচিশ দিনের মতো হবে। আর আরো যে বড় দেখছেন সেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মুরগিও আছে।
আচ্ছা।
এগুলি অনেক সময় কাস্টমাররা দেড় মাসের মুরগি চায়, দুই মাসের মোরগ চায়, কেউ কেউ আছে এক মাসের মোরগ চায়। সেক্ষেত্রে আমরা দেওয়ার চেষ্টা করি আর কি। সেই কারণে বিভিন্ন ক্যাটাগরির সাইজটা রাখা আর কি মূলত।
ও আচ্ছা, তো এসব মিলে যে বাচ্চাগুলো আছে কতগুলো আছে এখন?
আমার এইখানে সব মিলে ফার্মের বাচ্চা আমার সেটে হাজার দুই হাজার হবে।
হাজার দুই হাজার হবে না? এটি কি বিক্রির জন্য রেডি করতেছেন নাকি আপনার?
হ্যাঁ, বিক্রির জন্য। এখানে কিছু অর্ডারেরও আছে, কিছু অর্ডারের মুরগিও আছে।
হুম,
আর যারা নতুন খামারি, যারা ডিমে নেওয়ার জন্য ফাওমি মুরগি পালন করে, অনেকেই তো অর্ডার দেয় যে আমার এক মাসের মুরগি রেডি করে দিবেন বা অথবা বোর্ডিং কমপ্লিট করে দিবেন। সেখানে আমাদের ওনাদের সাথে একটা কন্ট্যাক্ট হয়, আমরা কতটা ভ্যাকসিন করব, কি কি করে দেবো, আর ওনারা বাকিটা কি কি করবে। তো সেই অনুপাতে আমি এখানে আমার এই শেডটায় সর্বক্ষণই কিছু না কিছু বাচ্চা রাখি আর কি, এটা কাস্টমারের সাইজ মোতাবেক দেওয়ার জন্য, যে যে বয়সের মোরগ মুরগি চায় সেটা দেওয়ার জন্য।
হুম। আচ্ছা, তো <clears throat> ভাই আপনি মানে সর্বোচ্চ কত দিতে, কতগুলো বাচ্চা একসাথে দিতে পারেন আর সর্বনিম্ন কত হলে আপনার সেল করেন?
মানে এই কাস্টমারের কাছে যে মুরগির যেই সংখ্যাটা, হ্যাঁ, আসলে এই বিষয়টা হলো যারা আমাদের এই অত্র এলাকার খুব কাছাকাছি, আমাদের এই বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়ার খুব পার্শ্ববর্তী লোকজন, তো তারা অনেকেই তো আইসা নিয়ে যায়।
মানে সর্বনিম্ন কত পর্যন্ত ও, সংখ্যাটা?
যারা খামারে আসে, আমার এখানে বাচ্চা থাকলে আমি কাউকে ফেরত দেই না, সে হোক দশটা হোক পঞ্চাশটা হোক একশো।
হুম,
কিন্তু অনলাইন ডেলিভারি বিষয়টা, সেটার একটা ম্যাক্সিমাম লেভেল থাকতে হয়।
ও, হ্যাঁ,
আর কেউ চাইলেই আমি চিটাগাং পঞ্চাশটা বাচ্চা পাঠাইতে পারবো না, এটা কস্টিং এর অনেক বিষয় আছে।
না।
আবার সিলেট এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল বিভিন্ন জায়গা থেকে যখন ফোন দেয়, সেই বাচ্চাগুলি যদি আপনার একটা পিক আপ ভ্যানে ডেলিভারি দেওয়ার মতো না হয়, হাজার দুই হাজার দেড় হাজার এর নিচে হলে তার পিক আপ ভ্যানে দিয়ে পোষে না।
আচ্ছা।
একশো দুইশো তিনশো বাচ্চা হলে, এইখানেও আরেকটা বিষয় হলো যে ছোট বাচ্চা কিন্তু আমরা যে বাচ্চার ক্যারেটগুলি থাকে এগুলিতে বিশটা পঁচিশটা ভরতে পারি। সেক্ষেত্রে দুইশো তিনশো বাচ্চা হাতে ক্যারিং করে একটা বাসে দেওয়া যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর একটা প্রক্রিয়া থাকে। কিন্তু যেই বাচ্চাগুলির বয়স দেড় মাসের ঊর্ধ্ব হয়ে যায়, দেড় মাস দুই মাস আড়াই মাস, সেগুলি কিন্তু আপনার ওই যে ফলের যেই ক্যারেটগুলি আছে, ফুড ক্যারেটগুলিতে আমরা সাত পিস আট পিস করে পড়তে পারি। সেখানে চারশো পাঁচশো তিনশো পিস হলে আমরা একটা গাড়ি দিয়ে দেওয়ার ব্যবস্থা করি, এবং সেই গাড়ির যাতায়াত খরচটা কাস্টমারই বহন করতে হয় আর কি,
আ, মানে কাস্টমার ফুল বহন করে।
বহন করবে আর কি।
আ, এরকম।
আর যদি কেউ এরকম কন্ট্যাক্ট করে যে আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন, সেই ক্ষেত্রে আমরা সেইভাবেই কন্ট্যাক্ট করি। আমি একটা গাড়ির সাথে আলাপ করি, কত দূরে যাওয়া আসার কি খরচ, সেটা আলোচনা সাপেক্ষে করি আর কি।
হুম, আচ্ছা। তো সেটা মানে আপনি আলোচনায় যদি আপনার মনে হয় যে এ, দিলে আপনার পুষবে তখন আপনারা দেন, আর যদি না হয় তো না করে দেন।
জি জি,
আচ্ছা।
এইভাবেই আর কি।
আচ্ছা, এইভাবে ভালো। এটা আগে বলে নিলেই ভালো, হয়তো অনেকে আবার কাস্টমাররা মনে করতে পারে যে মাল ডেলিভারি দেয়, ডেলিভারি তো কোম্পানি বহন করবে। যদি আগে বলে দেন যে আপনি এটা মালিক নিজে আহ, বহন করবে না, এটা আপনি যে আপনি নিবেন আপনারই বহন করতে হবে, সেক্ষেত্রে ভালো। তো অনেক অনেক খামারিরা আবার এরকমও করে যে মুরগির সাথে দামটা ধরে দেয় যে আমার গা- পরিবহন খরচটা এত আসবে, এত সহ এত টাকা আর কি।
তো এটাও একটা প্রসেস। তো আপনারা মানে এখানে যদি আসে আপনি দশটা পাঁচটা যা ইচ্ছা নিতে পারবে, আর যদি দূরে হয় তাহলে একটা ম্যাক্সিমাম লেভেল আছে তিনশো পাঁচশো এরকমের কমে হলে হবে না।
হ্যাঁ
তো এটা আপনারও পোষাবে না, ওদেরও পোষাবে না।
জি,
দূর থেকে নিলে হয়তো এমন হতে পারে যে একজন দশটা বাচ্চা নেবে কুমিল্লা বা ইয়া চট্টগ্রাম নিতে দশটা বাচ্চার কেরিং খরচ হবে পনেরোশো টাকা, হয়তো বাচ্চা দশটা বাচ্চার দাম পড়তেছে মনে করেন পাঁচশো টাকা, পনেরোশো আর পাঁচশো তো দুই হাজার টাকা হয়ে যাচ্ছে, সময় না।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা, সেটা সেটা সম্ভব হয় না। আমি আমি দশ পিস পঞ্চাশ পিস বলার উদাহরণটা হলো, এলাকায় অনেকজনেরা আসে দশ পিস বিশ পিস বাচ্চা নিতে, খামার আছে বিদায় ভেচিং করি বিদায় তো আসে, তো ওদেরকেও তো আর না করে দেওয়া যায় না।
আর
উনিরা ওনারা কষ্ট করে সশরীরে এই যে দশ বাচ্চা নিতে গিয়ে দুইশো টাকা অটো ভাড়া দিয়ে একশো টাকা অটো ভাড়া দিয়ে আসে, তো আমার এখানে যেটা থাকে ওটা পছন্দ করলে আমি দেওয়ার সাধ্যমতো চেষ্টা করি। তবে যা সবাইকে আমি বলবো যে যারা দূর থেকে আসবে তারা অন্তত আমার সাথে কন্ট্যাক্ট করে আসাটাই ভালো, কারণ আমি এদিক সেদিক যাই অর্ডারের কারণে, বাচ্চা ডেলিভারির কারণে, ব্যাংক খাবারের জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করি। অনেক সময় দেখা গেছে অনেকজন অনেক কাস্টমার এসে খামারে ওয়েট করে, দেখা গেছে আমি খামারে নাই। তো সেই ক্ষেত্রে যারা দূর থেকে আসবে তাদের প্রতি আমার যে কথাটা সেটা হলো যে অন্তত কন্ট্যাক্ট করে আসলে আমি জানলাম যে আমার একজন মেহমান বা গেস্ট, একজন খামারি আসতেছে, একজন কাস্টমার আসতেছে।
হুম। আচ্ছা, তো ভাই আপনারা মানে কেউ যদি চায় যে আপনি বীজ ডিম নিতে চায়, বীজ ডিম দেন কিনা?
হ্যাঁ, বীজ ডিম দেই যখন আমার কাছে আমার মেশিন লোড থাকে, ওভার থাকে। আমার মেশিনের ক্যাপাসিটি হলো দশ হাজার, আমার প্রতিদিন ডিমের কালেকশন হচ্ছে আপনার তিনশো চারশো পাঁচশো পিস পর্যন্ত।
হুম।
তো আমি সেইখানে তো আমি পুরা ডিমগুলি তো আর হেচিংয়ে দিতে পারতেছি না সেটারে। সেই ক্ষেত্রে কখনো কখনো আবার বীজ ডিম আমি বিক্রি করি, বীজ ডিম হিসেবে বিক্রি করি, এবং বীজ ডিমের অনেক ভালো চাহিদা।
ও আচ্ছা, বীজ ডিম। ও,
অনেক দূর দূরান্ত থেকে বীজ ডিমের জন্য ফোন আসে, অনেক দূর থেকে বীজ ডিম এসে নিয়েও যায়, মানে ডিম নেই অনেকের বলতে আপনার মেশিন অনেকের আছে, মানে শতকরা নব্বই জন লোক হেচিং করে, কিন্তু শতকরা তিরিশ জন লোকের প্যারেন্টস নাই।
হয়তো অনেকের মেশিন আছে কিন্তু ডিম নেই, প্যারেন্টস নেই। ও, ওইটাই মানে
এটাই খামারের জগতে বিষয়, বোঝার বিষয়।
ও,
আমা আমরা কখনো কখনো অন্য মেশিন থেকেও তো আমাদের ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে এনে থাকি, যখন বাচ্চার খুব চাহিদা থাকে সেইখানে এই ব্যবস্থা করেও ফুটাই।
ও,
কিন্তু যাদের কাছে মেশিন আছে তাদের সবার কাছে প্যারেন্টস নেই, কিন্তু প্যারেন্টস যারা রেডি করছে তারা মেশিনটা বেশিরভাগ লোকই ম্যানেজ করে নিছে।
আচ্ছা, ঠিক আছে মাইনুদ্দিন ভাই, আমরা তো আপনার এখানে আরো অনেকবার আগে আসছিলাম, তো দেখলাম আপনার মুরগিগুলা প্যারেন্টস গুলা অনেক ভালো। তো কেউ যদি চায় আপনি ভালো জাতের মানে ভালো মুরগিতে দেওয়ার চেষ্টা করবেন, কারোর প্রতারণা বা কাউকে খারাপটা দিবেন না, আপনি জেনে শুনে আর কি। তো আবার আমরা আসবো, আসলে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আমি চেষ্টা করব
ও,
ইনশাআল্লাহ আপনার কথা রক্ষা করতে আর কি।
ও।